দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ কাঠা জমিতে ২ ইউনিট একটা সাততলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ রাখা হয়েছে, পার্কিং জোন রাখা হয়েছে এবং একটা ইউনিট রাখা হয়েছে এবং এখানে এই বাড়িতে একটা সেমি Basement করা হয়েছে। এই বাড়িতে একটা সেমি Basement করা হয়েছে এবং গ্রাউন্ড ফ্লোরে একটা ইউনিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, তারপরে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে একটা করে ইউনিট করা হয়েছে, বড় করে দুইটা করে ইউনিট ভেঙে একটা করে ইউনিট করা হয়েছে এবং টিপিক্যাল ফ্লোরগুলোতে দুইটা করে ইউনিট করা হয়েছে। আমি সে আর্কিটেকচারাল ড্রয়িংটা কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ির ছাদকে অত্যন্ত সুন্দরভাবে ডেকোরেটেড করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানোর <coughs> প্রভিশন রাখি, বাচ্চাদের বসার জন্য খেলার জন্য আলাদা জায়গা রাখা হয়, সব মিলায় একটা মিনি পার্কের মতো আমরা তৈরি করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। কিছুক্ষণের মধ্যেই আমি আপনাকে এই বাড়িটা আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের জন্য আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের Building ডিজাইনের কাজগুলো হয়ে থাকে। তো কখনো আমরা বড় বাড়ি ডিজাইন করি, কখনো ছোট বাড়ি ডিজাইন করি। তো দর্শক মণ্ডলী, আমরা যেখানে যে বাড়িটাই করি না কেন সে বাড়িটাই সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না, এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাবো। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আপনার একটা Basement আছে, আমি যেটা বলছিলাম যে একটা Basement আছে, Basement এরকম, এ হচ্ছে Basement. Basement এ এটা হচ্ছে Basement এ ঢোকার হচ্ছে এন্ট্রেন্সটা, এটা এখান থেকে Basement এ ঢুকবে। ঢোকার পরে এটা পুরা জায়গাটা পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। সে একটা লিফট আছে, সিঁড়ি আছে। আর আমি যদি গ্রাউন্ড ফ্লোরটা আপনাদের দেখাই, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা যদি দেখাই, তো গ্রাউন্ড ফ্লোরটা এইভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে Basement এর প্রবেশের পথ। আর এখানে হচ্ছে আপনার এই অংশ দিয়ে এই যে গ্রাউন্ড ফ্লোরে ঢুকবে, সামনে দুইটা দোকান রাখা হয়েছে, একটা গার্ড পোস্ট রাখা হয়েছে, লিফট আছে, সিঁড়ি আছে এবং দুইটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। তো আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যদি দেখাই যে দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে, তার আগে আমি দেখাবো যে একটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে পুরো জায়গার উপরে, সেটা একটু দেখাই। তো এখানে এই লিফটে লবিতে আসবে এই অংশ দিয়ে, আমি যেটা দেখালাম তখন এন্ট্রেন্স দিয়ে আসার পরে ইউনিটেতে 1804 স্কোয়ার ফিট ব্যবহার করছে সিঁড়ি লিফট বাদে। তো এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম, পাশে গ্রিন জোন রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা ডাইনিং আছে, বেশ বড় ডাইনিং, এর 12 ফিট বাই 19 ফিট 9 ইঞ্চি। এখানে একটা চাইল্ড বেডরুম আছে, আর এখানে কিচেন রাখা আছে, যেহেতু ডাইনিংয়ের পাশে কিচেন রাখা আছে। এখানে আরেকটা বেডরুম রাখা আছে। আর এই অংশে এসে একটা মাস্টার বেডরুম, বেশ বড় একটা মাস্টার বেডরুম করা হয়েছে, একটা বারান্দা রাখা আছে। এই মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। মাস্টার বেডরুমের মাপ এরকম 17 ফিট বাই 13 প্রায় 14 ফিট। আর এখানে আরেকটা বেডরুম 15 ফিট 6 ইঞ্চি বাই 16 ফিট 6 ইঞ্চি, সাথে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে একটা ইউনিট যেটা ভেঙে করা হয়েছে পুরো জায়গার উপরে 4টা বেডরুম, ড্রয়িং ডাইনিং, 3টা বাথরুম, কিচেন দিয়ে সাজানো হয়েছে। এবার যদি আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই যেখানে 2টা করে ইউনিট সাজানো হয়েছে, সেটা কেমন হয়েছে। তো এটা হচ্ছে যে আমি যেটা বললাম যে এই অংশ দিয়ে এখানে যে গ্যারেজের অংশ দিয়ে এখানে লবিতে আসবে, আসার পরে ইউনিট এ এবং বি দুটো ভাগ করা হয়েছে। ইউনিট এতে যদি যাই তাহলে এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, আর ইউনিট ড্রয়িং ডাইনিংয়ের পাশে এখানে একটা বেডরুম আছে, এখানে কমন টয়লেট আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা বেডরুম, এটা আর একটা বেডরুম, চাইল্ড বেডরুম। এই বেডরুমটাও কিন্তু বড়, প্রায় 17 ফিট বাই 10.5 ফিট। এখানে সাথে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা bedroom, bathroom, kitchen, drawing dining সমানে সাজানো হয়েছে। যদি ইউনিট বিতে আমি যাই তো এই অংশটি ঢুকবে, ঢোকার পরে ড্রয়িং ডাইনিং একসঙ্গে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, 12 ফিট বাই প্রায় 19.5 ফিট। এখানে কিচেন রাখা আছে, একটা বেডরুম রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে কমন টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা করে বেডরুম বা একটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের বাড়ি তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে গেলে সাততলা বাড়ি নির্মাণ করতে Basement আছে, এখানে পাইলিং খরচ আছে একটা। পাইলিং খরচ আপনার প্রায় প্রতি কাঠাতে আপনার 10 লক্ষ টাকা খরচ হবে। তারপরে বেসমেন্টের একটা খরচ আছে, তারপরে যে খরচ আছে কাস্টিং খরচ। কাস্টিং খরচ বলতে বিম কলাম ছাদকে বোঝাবে। প্রতিতলা বিম কলাম ছাদ করতে গেলে আমার 700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা স্ট্রাকচার সাততলা দাঁড় করাইতে Basement বাদে পাইলিং বাদে আমার প্রায় 90 লক্ষ টাকা খরচ হবে। আর এই ধরনের বাড়ি যদি আমি ছবির মতো এরকম টোটাল কমপ্লিট করতে চাই, Basement সহ, পাইলিং সহ, লিফট সহ, ড্রয়িং, তারপরে জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহজে আমি কমপ্লিট করতে চাই, তাহলে আমার 4 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, 4 কোটি টাকা খরচ হবে। এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।